ওয়েল হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা একটা ফ্রেন্ডশিপ অথবা ফ্রেন্ডস না থাকার বিষয়ে একটা বিষয় নিয়ে কথা বলবো। তো তো মডার্ন ওয়ার্ল্ডে অনেকই অনেক মানুষই আছে যাদের মানে বলতে গেলে ভালো ফ্রেন্ডশিপ থাকে না কারোর সাথে, এই হালকা হালকা চলাফেরা করে। তো প্রশ্ন আসতেই পারে যে কেন কারো ফ্রেন্ডস থাকে না এই এই মানে এই সময়টাতে, এই টাইমলাইনটাতে। তো আসল কথা কি যে আপনি নিজেরটা আগে চিন্তা করবেন যে আপনি ফ্রেন্ড হিসেবে কেমন হতে পারেন। আপনি যদি এমন হন যে সবার সাথে নিজের সময় মতো মিশেন, মানে কারো কারোকে আপন আপন করতে চান না, কানেকশনটা নেটওয়ার্কিংটা ভালো রাখেন না, যে কেউ যদি কিছু হেল্প চাইতে আসে বিপদে পড়ে তাহলে আপনি বলেন যে আমার নিজেরই লাইফে ঠিক ঠিকানা নাই, আমি অন্যের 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 জন্য সময় কেমনে বাইর করবো, কেমনে হেল্প করব। তো আপনি আসলে ফ্রেন্ড ডিজার্ভই করেন না, যেটা সত্যি কথা। কারণ ফ্রেন্ডস যখন বানাইবেন তখন মানে একটা জেনুইন একটা হেল্পের একটা ইচ্ছা থাকতে হয়, জেনুইন কানেকশনেরও ইচ্ছা থাকতে হয়। আর মানুষ কিন্তু সবাই ভালো, আপনি যে ফ্রেন্ডসদের হেল্প করবেন ফ্রেন্ডরা না হেল্প করে থাকবে না। একজন হেল্প করলে আরেকজন যদি কোনো সাহায্য চায় তাহলে আপনার মানে শরীরের শক্তি না থাকলেও আপনার মন চাইবে যে এমনিও হেল্প করতে, একটু হেল্প করতে। তো ফ্রেন্ডশিপ এমনিই হয়, যে যারা জীবনও চিনেন না তার সাথেও ফ্রেন্ডশিপ হয়, যার আপনার আর কি ফ্রেন্ড হওয়ার যোগ্যতাটা নাই। That's it.